আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের ত্রিভুজ সম্পর্কে আলোচনা করব। যে ত্রিভুজটা কি, ত্রিভুজ কত প্রকার ও কি কি, এ সম্পর্কে তোমাদের বিস্তারিত আলোচনা করব। ত্রিভুজকে আমরা ইংলিশে triangle বলতে পারি। ত্রিভুজ হচ্ছে ইংলিশে কি triangle. তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। ত্রি অর্থ তিন আর ভুজ অর্থ বাহু, সুতরাং ত্রিভুজ অর্থ তিন বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্র, অথবা কোনো সমতলে তিনটি সরলরেখা দ্বারা আবদ্ধ যে কোনো ধরনের ক্ষেত্রকে ত্রিভুজ বলে। তাহলে আমরা জানি তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ যদি হয়, সেখানে যদি তিনটি কোণ উৎপন্ন হয় সেটাই হচ্ছে ত্রিভুজ। এখন এই চিত্রে আমি একটা ত্রিভুজ অঙ্কন করেছি, যেটা হচ্ছে এ বি সি একটা ত্রিভুজ অঙ্কন করেছি। তাহলে চিত্রে যখন আমি একটা এ বি সি ত্রিভুজ অঙ্কন করলাম, তাহলে এ বি সি একটি ত্রিভুজ, কারণ ইহা এ বি বাহু, বি সি বাহু এবং এ ও সি এই তিনটি সরলরেখা দ্বারা আবদ্ধ সমতল ক্ষেত্র। তাহলে এ বি, বি সি ও এ সি হলো এ বি সি ত্রিভুজের তিনটি বাহু। তাহলে এ বি সি ত্রিভুজকে সংক্ষেপে আমরা এভাবে লেখা যায়, ত্রিভুজের চিহ্ন এ বি সি লেখা যায়। তাহলে একটা ত্রিভুজের অনেকগুলো বৈশিষ্ট্য থাকে, তাই বৈশিষ্ট্যগুলো নিয়ে আমি একটু আলোচনা করি। একটি ত্রিভুজের তিনটি বাহু থাকবে, একটি ত্রিভুজের তিনটি কোণ থাকবে। যে কোনো ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি। তাহলে ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি উহার তৃতীয় বাহু তৃতীয় বাহু অর্থাৎ অপর বাহু অপেক্ষা বৃহত্তর। তাহলে ত্রিভুজের বৈশিষ্ট্য হচ্ছে কি, ত্রিভুজের তিনটি বাহু থাকবে, ত্রিভুজের তিনটি কোণ থাকবে। যে কোনো ত্রিভুজের তিনটা কোণ যদি আমরা যোগ করি সেটা হবে দুই সমকোণ অথবা একশো আশি ডিগ্রি। ত্রিভুজের আরেকটা বৈশিষ্ট্য হলো যে কোনো দুই বাহুর সমষ্টি উহার তৃতীয় বাহু অপেক্ষা উহার তৃতীয় বাহু অর্থাৎ অপর বাহু অপেক্ষা বৃহত্তর। ত্রিভুজের যদি পঞ্চম বৈশিষ্ট্য হচ্ছে কি, ত্রিভুজের বৃহত্তর বাহুর বিপরীত বিপরীত কোণ বৃহত্তর এবং ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণ ক্ষুদ্রতর। তাহলে ত্রিভুজের যে বৃহত্তর বাহু থাকবে, বৃহত্তর বাহুর বিপরীত কোণ বৃহত্তর এবং ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণ ক্ষুদ্রতর। একটি ত্রিভুজের তিনটি মধ্যমা থাকে। একটা ত্রিভুজের কয়টা মধ্যমা থাকে? তিনটি মধ্যমা থাকে। এবার আসি আমরা ত্রিভুজের প্রকারভেদ। ত্রিভুজকে দুইটি বৈশিষ্ট্যের ভিত্তিতে ভাগ করা হয়, যেমন বাহুর বৈশিষ্ট্যের ভিত্তিতে বা বাহু ভেদে, অথবা কোণের বৈশিষ্ট্যের ভিত্তিতে অথবা কোণ ভেদে। তাহলে বাহু ভেদে ত্রিভুজ হচ্ছে তিন প্রকার। তাহলে আমরা ত্রিভুজকে দুইটি বৈশিষ্ট্যের উপর ভাগ করতে পারি, একটা হচ্ছে বাহু ভেদে আর একটা হচ্ছে কোণ ভেদে। বাহু ভেদে ত্রিভুজ হচ্ছে তিন প্রকার, একটা হলো সমবাহু ত্রিভুজ, একটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, আর একটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ, তাহলে বাহু ভেদে ত্রিভুজকে আমরা কয় ভাগে ভাগ করতে পারি? বাহু ভেদে ত্রিভুজকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। একটা হলো সমবাহু ত্রিভুজ, সম মানে সমান, আর একটা হলো সমদ্বিবাহু ত্রিভুজ মানে যাদের দুইটি বাহু সমান, আর একটা হলো বিষমবাহু ত্রিভুজ। তাহলে সমবাহু ত্রিভুজটাকে, সমবাহু ত্রিভুজটা কি জিনিস এ সম্পর্কে আমরা একটু জানব। যে ত্রিভুজের যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সমান থাকে তাকে সমবাহু ত্রিভুজ বলে। তাহলে যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সমান থাকবে তাকে আমরা কি ত্রিভুজ বললো কি ত্রিভুজ বলবো? সমবাহু ত্রিভুজ। এই চিত্রে এই চিত্রে দেখা যাচ্ছে এ বি সি একটি ত্রিভুজ, ইহার এ বি সমান বিসি, বিসি সমান হচ্ছে এসি। অতএব এই চিত্রে যে এবিসি একটি সমবাহু ত্রিভুজ আছে, কারণ উহার এবি বাহু সমান বিসি বাহু সমান এসি বাহু। তাহলে ত্রিভুজ আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হলো বাহু ভেদে আর একটা হচ্ছে কোণ ভেদে। বাহু ভেদে ত্রিভুজ হচ্ছে তিন প্রকার, সমবাহু, সমদ্বিবাহু, আর একটা হলো বিষমবাহু। সমবাহু ত্রিভুজটা কি? যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সমান থাকে তাকে সমবাহু ত্রিভুজ বলে। চিত্রে এটা হচ্ছে একটি সমবাহু ত্রিভুজ, কারণ উহার এবি বাহু সমান বিসি বাহু সমান এসি বাহু। তাহলে সমবাহু ত্রিভুজের বৈশিষ্ট্য হলো কি? সমবাহু ত্রিভুজের বাহু তিনটির দৈর্ঘ্য হবে সমান, সমবাহু ত্রিভুজের কোণ তিনটির পরিমাণ সমান এবং প্রত্যেকটি কোণ হচ্ছে ষাট ডিগ্রি। তাহলে সমবাহু ত্রিভুজ আমরা তখনই বুঝবো যাদের বাহু তিনটির দৈর্ঘ্য থাকবে সমান এবং কোণ তিনটির পরিমাণও হবে সমান, অর্থাৎ প্রত্যেকটি কোণ হবে ষাট ডিগ্রি। এবার আসি আমরা সমদ্বিবাহু ত্রিভুজ। সম মানে সমান, দ্বিবাহু মানে দুইটি বাহু, অর্থাৎ সমদ্বিবাহু ত্রিভুজ। যে ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য সমান কিন্তু একটি অসমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। তাহলে যে ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান কিন্তু একটি অসমান তাকে কি ত্রিভুজ বলা হচ্ছে? সমদ্বিবাহু ত্রিভুজ বলা হচ্ছে। চিত্রে এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, কারণ এবিসি ত্রিভুজের এবি বাহু সমান বিসি বাহু। তাহলে এখানে আমি একটি চিত্র অঙ্কন করেছি যে এ বি সি একটি ত্রিভুজ অঙ্কন করেছি। এই ত্রিভুজের এ বি সমান করে আমরা বিসি অঙ্কন করি। তাহলে দুইটা বাহু যখন সমান হয় তখন এটা হবে একটা সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এ বি সি ত্রিভুজের এ বাহু সমান হচ্ছে বিসি বাহু। এবার আসি আমরা সমদ্বিবাহু ত্রিভুজের বৈশিষ্ট্য। বৈশিষ্ট্য হচ্ছে কি, সমদ্বিবাহু ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য সমান। পূর্বেই বলেছি সমদ্বিবাহু অর্থাৎ যে ত্রিভুজের দুইটি বাহু সমান, তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য সমান। সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর বিপরীত বিপরীত কোণ দুটি সমান। যদি সমদ্বিবাহু ত্রিভুজ হয় তাহলে সমান সমান যে বাহু দুটো থাকবে তাদের বিপরীত কোণ দুটি কি হবে? সমান হবে। এবার আসি আমরা বিষমবাহু ত্রিভুজ। যে ত্রিভুজের তিনটি বাহুই পরস্পর অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। অর্থাৎ ত্রিভুজ মানেই তাদের তিনটি বাহু থাকবে, তিনটি কোণ থাকবে। তাহলে যে ত্রিভুজের তিনটি বাহুই পরস্পর অসমান, অর্থাৎ একটা ত্রিভুজের তিনটি বাহুই কখনো সমান হবে না, তিনটে বাহুই আলাদা, তিনটি বাহুই হচ্ছে অসমান, তাকে বলা হবে বিষমবাহু ত্রিভুজ। এবারে আমি একটা ত্রিভুজ অঙ্কন করেছি এ বি সি ত্রিভুজ। এই ত্রিভুজের তিনটে বাহু, একটা এ বি বাহু, একটা বিসি বাহু, একটা হচ্ছে এসি বাহু। তাহলে এ বি সি ত্রিভুজের এই এ বি সি ত্রিভুজটা একটি বিষমবাহু, কারণ উহার এ বি অসমান বিসি অসমান হচ্ছে এসি, কারণ এই তিনটি বাহুই অসমান। তাহলে তিনটি বাহুই কি অসমান, অর্থাৎ এ বি অসমান বিসি অসমান হচ্ছে এসি। এই চিহ্নটা যখন থাকবে তখন আমরা বুঝতে পারবো এটা সমান নয়। তখন আমরা কি বুঝতে পারবো? এটা সমান নয়। এখন বিষমবাহু ত্রিভুজের আমরা কিছু বৈশিষ্ট্য দেখি। তাহলে বিষমবাহু ত্রিভুজের প্রত্যেকটি বাহুই কি অসমান? বিষমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণও হবে অসমান। তাহলে বিষমবাহু ত্রিভুজ আমরা তাকেই বলবো যে ত্রিভুজের কোনো বাহুই সমান নয়, সেটাই হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। তাহলে তাদের কোণগুলো কি হবে না? সমান হবে না, কোণগুলো কি হবে? অসমান হবে। এবার আসি এবার আসি কোণ ভেদে ত্রিভুজ তিন প্রকার। তাহলে এর আগে আমরা শিখলাম যে বাহু ভেদে ত্রিভুজ তিন প্রকার, এবার আমরা আসি কোণ ভেদে ত্রিভুজ হচ্ছে তিন প্রকার। তাহলে একটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, একটা হলো সূক্ষ্মকোণী ত্রিভুজ, একটা হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজটা হচ্ছে কি রাইট অ্যাঙ্গেল triangle, সূক্ষ্মকোণী ত্রিভুজ হচ্ছে একিউট অ্যাঙ্গেল triangle আর অবটিউজ অ্যাঙ্গেল triangle. তাহলে সমকোণ, তাহলে সমকোণটা কি জিনিস এটা একটু খেয়াল করো। সমকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি বা এক সমকোণের সমান তাকে সমকোণী ত্রিভুজ বলা হয়। তাহলে সমকোণ বলতে কি বোঝায়? যে ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি বা এক সমকোণ, তাকেই বলা হচ্ছে সমকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজটা আমরা কিভাবে আর্ট করব? প্রথমে আমরা একটা রেখা নিলাম, বিসি একটি রেখা নেই, বিসি একটি কি নেই? রেখা নেই। বিসি রেখাকে রেখার বি বিন্দুকে কেন্দ্র করে একটা বৃত্তচাপ অঙ্কন করি। কি একটা অঙ্কন করি? একটা বৃত্তচাপ। এই বৃত্তচাপের এই বিন্দু থেকে এক প্রান্ত এসে বিসি বাহুতে ছেদ করলো, তাহলে এই বিন্দু থেকে যেভাবে যে মাপে আমরা বৃত্তচাপটি অঙ্কন করছি সেখান থেকে এটা কেটে নেই, আবার এখান থেকে সেটা এটাও কেটে নেই, আবার এখান থেকে শুরু করে ওই মাপের এদিকে একটা বৃত্তচাপ অঙ্কন করি, আবার এখান থেকে এদিকটা এক বৃত্তচাপ অঙ্কন করি। অঙ্কন করার পরে যে স্থানে মিলিত হলো এই বি থেকে সেখানে আমরা একটা রেখা অঙ্কন করি। তাহলে এটা কি হলো? একটা লম্ব হলো। কি কারণে লম্ব হলো? বিসি রেখার বি বিন্দুতে একটি লম্ব উৎপন্ন হলো। এই লম্বটা যে উৎপন্ন হলো, অতএব এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, এই কোণটার মান হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে যে ত্রিভুজের একটি কোণ সমকোণ বা নব্বই ডিগ্রি তাকেই বলা হচ্ছে সমকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজের এ বি সি হচ্ছে সমকোণী ত্রিভুজ, এ বি সি কোণ হচ্ছে সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি, আর এ বি সি হচ্ছে সমকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজে আমি কি বলেছিলাম যে এবিসি একটি সমকোণী ত্রিভুজ, কারণ উহার এবিসি কোণ হচ্ছে নব্বই ডিগ্রি কোণ। এবার আমরা সমকোণী ত্রিভুজের কিছু বৈশিষ্ট্য সম্পর্কে আলোকপাত করি। সমকোণী ত্রিভুজের একটি কোণ সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি হবে, অপর কোণ দুটি সূক্ষ্মকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি অপেক্ষা কি হবে? ছোট হবে। তাহলে সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলা হবে। সমকোণের যেটা বিপরীত বাহু থাকবে, বিপরীত বাহুটাকে কি বলা হবে? অতিভুজ বলা হবে। অর্থাৎ যে যেখানে সমকোণটা উৎপন্ন হবে তার বিপরীত বাহুকে আমরা কি বলবো? অতিভুজ। সমকোণ ছাড়া অপর কোণ দুটির সমষ্টি এক সমকোণ। তার সমকোণ মানে হচ্ছে নব্বই ডিগ্রি, অপর দুইটা কোণ যোগ করলে হবে নব্বই ডিগ্রি। তাহলে সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন আনুভূমিক বাহুকে ভূমি এবং উলম্ব বাহুকে লম্ব বলে। অর্থাৎ সমকোণী ত্রিভুজের যেখানে সমকোণ উৎপন্ন হবে তার সংলগ্ন আনুভূমিক বাহুকে বলা হবে ভূমি, এবং যেখানে কোণ উৎপন্ন হবে এই উলম্ব বাহুকে বলা হবে কি? লম্ব। এবার আসি আমরা সূক্ষ্মকোণী ত্রিভুজ। যে ত্রিভুজের প্রত্যেকটি কোণ সূক্ষ্মকোণ অর্থাৎ এক সমকোণ অপেক্ষা ছোট, তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। তাহলে এক সমকোণ মানে নব্বই ডিগ্রি। যে ত্রিভুজের প্রত্যেকটি কোণ নব্বই ডিগ্রি কোণের চেয়ে ছোট অর্থাৎ তাকে বলা হবে সূক্ষ্মকোণী ত্রিভুজ। আবারও বলছি, যে ত্রিভুজের প্রত্যেকটি কোণ সূক্ষ্মকোণ অর্থাৎ এক সমকোণ অপেক্ষা ছোট, তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে।
এখন এই চিত্রে এ বি সি একটি চিত্র অঙ্কন করছি। এই চিত্রে দেখা যাচ্ছে যে কোনো কোণই এক সমকোণের সমান নয়, অর্থাৎ নব্বই ডিগ্রি সমান নয়। তাহলে নব্বই ডিগ্রি যদি হয় তাহলে কি হবে? এটা হবে সমকোণ। তাহলে যেহেতু নব্বই ডিগ্রির চাইতে ছোট, প্রত্যেকটা কোণই নব্বই ডিগ্রির চাইতে ছোট, অতএব এটাই হবে একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ। তাহলে চিত্রে এবিসি একটি সূক্ষ্মকোণী ত্রিভুজ, কারণ উহার প্রত্যেকটি কোণ নব্বই ডিগ্রি বা এক সমকোণ অপেক্ষা ছোট। সূক্ষ্মকোণী ত্রিভুজের বৈশিষ্ট্য হচ্ছে কি, সূক্ষ্মকোণী ত্রিভুজের প্রত্যেকটি কোণ নব্বই ডিগ্রি বা এক সমকোণ অপেক্ষা ছোট। নব্বই ডিগ্রি মানে এক সমকোণ, অতএব এক সমকোণের চাইতে প্রত্যেকটা কোণই হবে ছোট। এটাই হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ। এবার আসি আমরা স্থূলকোণী ত্রিভুজ। স্থূলকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ, অর্থাৎ এক সমকোণ অপেক্ষা বড় কিন্তু দুই সমকোণ অপেক্ষা ছোট, তাকে স্থূলকোণী ত্রিভুজ বলে। এখানে এক সমকোণ মানে নব্বই ডিগ্রি, দুই সমকোণ মানে একশো আশি ডিগ্রি, অর্থাৎ নব্বই ডিগ্রির চাইতে বড় কিন্তু একশো আশি ডিগ্রির চেয়ে ছোট, তাকেই বলা হবে স্থূলকোণী ত্রিভুজ। আমি আবারও বলছি, যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ, এখানে স্থূলকোণ অর্থাৎ কি এক সমকোণ অপেক্ষা বড় কিন্তু দুই সমকোণ অপেক্ষা ছোট, তাকেই বলা হবে স্থূলকোণী ত্রিভুজ। তাহলে এই যে আমি একটা চিত্র অঙ্কন করেছি, এ বি সি একটি চিত্র, এখানে বি বিন্দুতে যে কোণটা উৎপন্ন হয়েছে এই কোণটা নব্বই ডিগ্রির চাইতে বড় কিন্তু একশো আশি ডিগ্রির চাইতে ছোট, অতএব এটাই হচ্ছে একটা স্থূলকোণী ত্রিভুজ। তাহলে চিত্রে এবিসি একটি স্থূলকোণী ত্রিভুজ, কারণ উহার এবিসি কোণ স্থূলকোণ। তাহলে স্থূলকোণটা আমরা কারে বলবো? যে কোণটা নব্বই ডিগ্রির চেয়ে বড় কিন্তু একশো আশি ডিগ্রির চেয়ে ছোট, সেটাই হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ। আবার স্থূলকোণী ত্রিভুজের আমরা কয়েকটি বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করি। তাহলে স্থূলকোণী ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি বা এক সমকোণ অপেক্ষা বড়। তাহলে আমি পূর্বেই বলেছিলাম যে ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি চেয়ে বড়, এটাই হচ্ছে একটা বৈশিষ্ট্য যে স্থূলকোণী ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি বা এক সমকোণ অপেক্ষা বড়। স্থূলকোণ ছাড়া অপর কোণ দুটি সূক্ষ্মকোণ। স্থূলকোণের বিপরীত বাহুই সর্বাপেক্ষা বড় বাহু। তাহলে স্থূলকোণ ছাড়া অপর কোণ দুটি কি কোণ? সূক্ষ্ম কোণ। তাহলে স্থূলকোণের বিপরীত বাহুই সর্বাপেক্ষা বড় বাহু। তাহলে সূক্ষ্মকোণ বলতে কি বোঝায়? যে ত্রিভুজের প্রত্যেকটি কোণ নব্বই ডিগ্রি বা এক সমকোণ অপেক্ষা ছোট। তাহলে স্থূলকোণ ছাড়া অপর কোণ দুটি সূক্ষ্মকোণ, অর্থাৎ নব্বই ডিগ্রির চাইতে ছোট। স্থূলকোণের বিপরীত বাহুই সর্বাপেক্ষা বড় বাহু।
এবার আসি সদৃশকোণী ত্রিভুজ। একটি ত্রিভুজের তিনটি কোণ যথাক্রমে অপর একটি ত্রিভুজের তিনটি কোণের সমান হলে ত্রিভুজ দুটিকে সদৃশ্যকোণী ত্রিভুজ বলা হয়। অর্থাৎ একটা ত্রিভুজ আমরা অঙ্কন করেছি এবং আরও একটা ত্রিভুজ অঙ্কন করেছি, যে ত্রিভুজের প্রত্যেক এই প্রথম ত্রিভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য এবং কোণ যদি সমান হয় সেটা কি বলা হবে সদৃশ্যকোণী ত্রিভুজ। তাহলে এবিসি একটি তাহলে এখানে দুইটা ত্রিভুজ অঙ্কন করেছি, একটা হচ্ছে এবিসি ত্রিভুজ আর একটা হচ্ছে ডিই এফ ত্রিভুজ। এই দুইটি ত্রিভুজ হচ্ছে সদৃশ্য কোণী ত্রিভুজ, কারণ এ বি সি কোণ সমান হচ্ছে ডিই এফ কোণ, আবার বি সি এ কোণ সমান হচ্ছে ই এফ বি কোণ, আবার A C sorry B A C কোণ সমান ইডি এফ কোণ। অতএব এটাই হচ্ছে একটি সদৃশ্যকোণী ত্রিভুজ। তাহলে দেখো চিত্রে এবিসি ও ডিএফ দুটি সদৃশী কোণী ত্রিভুজ, কারণ বিএসি কোণ সমান ইডিএফ কোণ এবং এবিসি কোণ সমান ডিএফ কোণ এবং এসিবি কোণ সমান হচ্ছে ডি এফ ই কোণ। এখানে সদৃশী কোণে যখন ত্রিভুজ তুমি অঙ্কন করবা তখন তোমার মনে রাখতে হবে দুটি ত্রিভুজের ক্ষেত্রফল অসমান হলেও তারা সদৃশ্য কোণী হতে পারে। তাহলে দুটি ত্রিভুজের ক্ষেত্রফল যদি অসমানও হয় তবুও তারা সদৃশ্য কোণী ত্রিভুজ হতে পারে। এবার আসি আমরা মধ্যমা। এবার আসি আমরা কি মধ্যমা। কোন ত্রিভুজের যে কোনো শীর্ষবিন্দু এবং উহার বিপরীত বাহুর মধ্যবিন্দু যোগ করলে যে রেখাংশ পাওয়া যায় তাকে মধ্যমা বলে। কোন ত্রিভুজের শীর্ষবিন্দু এবং উহার বিপরীত বাহুর মধ্যবিন্দু, শীর্ষবিন্দু এবং উহার বিপরীত বাহুর মধ্যবিন্দু যোগ করলে যে রেখাংশ পাওয়া যায় তাকে কি বলা হচ্ছে? মধ্যমা বলা হয়। তাহলে চিত্রে এ বি সি একটা আমরা চিত্র অঙ্কন করলাম। এই চিত্রের এ হচ্ছে শীর্ষবিন্দু, এ হচ্ছে কি শীর্ষ বিন্দু এবং উহার বিপরীত বাহু হচ্ছে বিসি, তাহলে এর মধ্যবিন্দু হচ্ছে ডি।
তাহলে এই মধ্যবিন্দু থেকে শীর্ষবিন্দু যোগ করলে যে রেখা পাওয়া যায় সেটাই হচ্ছে কি মধ্যমা। তাহলে এবিসি ত্রিভুজের এ হচ্ছে শীর্ষবিন্দু, উহার বিপরীত বাহু হচ্ছে বিসি, তাহলে এডি হচ্ছে কি মধ্যমা। তাহলে চিত্রে এবিসি ত্রিভুজের এ হচ্ছে শীর্ষবিন্দু এবং উহার বিপরীত বাহু বিসি এর মধ্যবিন্দু হচ্ছে ডি, সুতরাং এডিটাই হচ্ছে মধ্যমা। একটি ত্রিভুজের তিনটি মধ্যমা থাকে। একটি ত্রিভুজের কয়টি মধ্যমা থাকে? তিনটি মধ্যমা থাকে। লম্ব, তাহলে একটি সরলরেখা অপর একটি সরলরেখার উপর দণ্ডায়মান হলে যদি উহাদের মধ্যে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয় তবে ওই দণ্ডায়মান সরলরেখাকে লম্ব বলে। তাহলে আমি পূর্বেই বলছিলাম যখন আমরা সমকোণ উৎপন্ন করতে যাব তখন একটা বাহুর উপর কোনো বিন্দুতে যদি একটি লম্ব উৎপন্ন করা হয় তাহলে সেখানে কি হয়, নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয়। তাহলে লম্বটা হচ্ছে কি জিনিস? একটি সরলরেখা অপর একটি সরলরেখার উপর দণ্ডায়মান হলে যদি উহাদের মধ্যে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয় তাহলে ওই দণ্ডায়মান সরলরেখাকে লম্ব বলে। তাহলে দেখো এই লম্বর একটা চিত্র। তাহলে এ বি একটি সরলরেখা, এ বি একটি সরলরেখা। এই সরলরেখার আমরা কি করতেছি, ডি বিন্দুতে, ডি একটা বিন্দু নিলাম, এখানে আমরা কি করি আরেকটি সরলরেখা, এই বিন্দুতে আরেকটি সরলরেখা দণ্ডায়মান, এটা সিডি দণ্ডায়মান। অর্থাৎ কিভাবে সরলরেখা উৎপন্ন করব, তো ডি বিন্দু নেওয়ার পরে আমরা যে কোনো ব্যাসা যে কোনো একটা ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করি। এই এখান থেকে শুরু করে সেই বৃত্তচাপটি এখানে কেটে নেই, আবার এখান থেকে শুরু করে এখানে কেটে নেই। এই দুই প্রান্তকে কেন্দ্র করে একই দিকে দুটি আবার বৃত্তচাপ অঙ্কন করি। তাহলে বৃত্তচাপটি কি হইতেছে, একটা বিন্দুতে ছেদ করতেছে। তাহলে ডি থেকে ওই বিন্দুটাকে আমরা যোগ করি, যোগ করলে কি হয়, লম্ব উৎপন্ন হয়। তাহলে এখানে যে লম্বটা উৎপন্ন হলো সেখানে কয় ডিগ্রি কোণ উৎপন্ন হবে, নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হবে। তাহলে এ বি রেখার ডি বিন্দুতে সিডি রেখা কি করছে, নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করছে। অতএব সিডি রেখাই হচ্ছে একটি লম্ব। দেখো চিত্রে সিডি রেখা এ বি রেখার উপর ডি বিন্দুতে লম্ব, তাহলে সিডি রেখাটা এ বি রেখার ডি বিন্দুতে একটা কি হয়েছে, লম্ব উৎপন্ন হয়েছে। এবার আসি অতিভুজ। এবার আসি কি অতিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে। সমকোণী ত্রিভুজ মানে নব্বই ডিগ্রি কোণ, এই ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলা হয়। এবার আসি ভূমি। তাহলে সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন আনুভূমিক বাহুকে ভূমি বলে। সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন আনুভূমিক বাহুকে কি বলা হচ্ছে, ভূমি বলা হচ্ছে।
তাহলে ভূমিটা কিভাবে হবে দেখো, এ বি সি একটি সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের বি বিন্দুতে একটি নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। তাহলে বি বিন্দুতে কয় ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে? নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। তাহলে এর বিপরীত বাহু হচ্ছে এইটা, এটা হচ্ছে এসি বাহু। এসি বাহুটা হচ্ছে অতিভুজ এবং বিসি বাহুটা হচ্ছে লম্ব ভূমি। বিসি বাহুটা হচ্ছে কি ভূমি, আর এবি বাহুটা হচ্ছে কি লম্ব। তাহলে ভূমি আমরা মেইন প্রয়োজন ছিল ভূমিটা কি সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন। এটা হলো সমকোণ মানে নব্বই ডিগ্রি সংলগ্ন। এই যে ভূমিটার উপর নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে, যে রেখার উপর উৎপন্ন হয়েছে, এটাই হচ্ছে একটা ভূমি। তাহলে যেখানে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয় তার বিপরীত যে রেখাটা থাকে সেটাই হচ্ছে অতিভুজ। তাহলে এবিসি সমকোণী ত্রিভুজের এসি হচ্ছে অতিভুজ এবং বিসি হচ্ছে কি ভূমি। এবার তোমাদের একটা পার্থক্য নিয়ে আলোচনা করব, সমবাহু এবং সমদ্বিবাহু ত্রিভুজের মধ্যে পার্থক্য। সমবাহু মানে যাদের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান, আর সমদ্বিবাহু মানে যাদের দুটি বাহুর দৈর্ঘ্য সমান, সেটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে সমবাহু আর সমদ্বিবাহু ত্রিভুজের মধ্যে পার্থক্যগুলো আলোচনা করি। তাহলে সমবাহু ত্রিভুজের তিনটি বাহুই পরস্পর কি হবে? সমান হবে। আর সমদ্বিবাহু বা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে দুইটি বাহু পরস্পর সমান হবে। প্রশ্নটা হচ্ছে সমবাহু, সম মানে সমান, বাহু মানে বাহু, মানে তাদের প্রত্যেকটি বাহুই হচ্ছে সমান। তাহলে তিনটি বাহুই কি হবে? যেহেতু ত্রিভুজ, ত্রিভুজ মানে তিনটা বাহু, তা সমদ্বিবাহু ত্রিভুজ মানে যাদের দুইটি বাহু পরস্পর সমান। তাহলে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণের পরিমাণ হবে ষাট ডিগ্রি। কয় ডিগ্রি? ষাট ডিগ্রি। তাহলে প্রত্যেকটি কোণের পরিমাণ ষাট ডিগ্রি হবে না। সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে প্রত্যেকটি কোণের পরিমাণ ষাট ডিগ্রি হবে না। তিনটি কোণেই হবে পরস্পর সমান, আর সমান সমান বাহুর বিপরীত কোণ দুটি পরস্পর সমান। যে দুইটা বাহু সমান থাকবে তার বিপরীত কোণ দুটি হবে কি পরস্পর সমান। এটাই হচ্ছে সমবাহু ও সমদ্বিবাহু ত্রিভুজের পার্থক্য।